আজ দারুণ একটা বিষয় শিখব, হাতে না রেখে বিয়োগ করার টেকনিক। সো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আশ্চর্য হয়ে যাবেন যে হাতে না রেখেও বিয়োগ করা যায়। প্রথমে আমরা এই বিয়োজন থেকে এক বিয়োগ করে নিব, ঠিক আছে? আমরা যদি এই আটশো থেকে এক বিয়োগ করি তাহলে হবে সাতশত নিরানব্বই। এরপরে বিয়োজ্য থেকেও এক বিয়োগ করতে হবে। আমরা যদি তিনশো তিপ্পান্ন থেকে এক বিয়োগ করি তাহলে থাকবে তিনশত বাহান্ন, ঠিক আছে? এরপরে আমরা এই দুইটা বিয়োগফল আবার বিয়োগ করব, ঠিক আছে? এখন দেখেন নয় থেকে দুই বিয়োগ করলে থাকে সাত, নয় থেকে পাঁচ বিয়োগ করলে থাকে চার, সাত থেকে তিন বিয়োগ করলে থাকে চার, অর্থাৎ চারশো সাতচল্লিশ পেয়ে গেলাম হাতে না রেখেই, ঠিক আছে? তাহলে এই চারশো সাতচল্লিশ আমরা এখানে বসিয়ে দিব। এই নিয়মটা শুধুমাত্র আনন্দ দেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে? আপনি এটা অ্যাপ্লাই করতে পারেন, ছোটরা এবং বড়রা আনন্দ পাবে এবং অবাক হবে। চলুন আমরা এখানে প্র্যাকটিস করি। প্রথমে আমরা এই বিয়োজন থেকে এক বিয়োগ করব। চারশো পঁয়তাল্লিশ থেকে এক বিয়োগ করলে থাকে চারশত চুয়াল্লিশ। ওকে, বিয়োজ্য থেকেও এক বিয়োগ করব। একশো একুশ থেকে এক বিয়োগ করলে থাকে একশত বিশ, ঠিক আছে? এরপরে দুইটা বিয়োগফল আবার বিয়োগ করে নিব, ঠিক আছে? চার থেকে শূন্য বিয়োগ করলে থাকে চার, চার থেকে দুই বিয়োগ করলে চার থেকে এক বিয়োগ করলে থাকে তিন, অর্থাৎ আমরা তিনশো চব্বিশ উত্তর পেয়ে গেলাম, ঠিক আছে? হাতে না রেখে বিয়োগফল তিনশো চব্বিশ কিন্তু পেয়ে গেলাম। এরপরে এই তিনশো চব্বিশ আপনি এখানে বসিয়ে দিবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন।